গেমিং দুনিয়ায় ইনকামের রাস্তা খুঁজছেন 3 মিনিটে শিখে নিন OneXbet এর সম্পূর্ণ গাইড অ্যাকাউন্ট ওপেনিং থেকে টাকা তোলা পর্যন্ত সব স্টেপ দেখাবো বোনাস পেতে প্রমো কোডটাও বলবো আজকের এই ভিডিওতে তাহলে চলুন শুরু করা যাক প্রথমে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সার্চ করবেন OneXbet অ্যাপ ডাউনলোড লিখে এরপর যে কোনো একটি ওয়েবসাইটে ঢুকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন এবার অ্যাপে প্রবেশ করার পর প্রথমে একটি অ্যাকাউন্ট করতে হবে অ্যাকাউন্ট তৈরির জন্য প্রথমে রেজিস্ট্রেশন উপর ক্লিক করবেন সবথেকে সহজ ও নিরাপদ অ্যাকাউন্ট করার জন্য ওয়ান ক্লিকের উপর ক্লিক করবেন এবার এখানে যে অপশনগুলো দেখতে পাবেন এগুলো সব এমনি থাকবে আপনাদের আসল কাজ এবং সবথেকে গুরুত্বপূর্ণ কাজটি হলো промо কোড বসানো ভুল промо কোড ব্যবহার করলে কিন্তু ডিপোজিট বোনাস পাবেন না এবং আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হবে না তাই আপনারা অবশ্যই промо কোডের জায়গায় আমাদের অফিসিয়াল ভেরিফাই промо কোড AX10 লিখবেন আমি আবারও বলছি AX10 শব্দনের সাথে লিখবেন আমাদের এই промо কোড বসানোর ফলে আপনি প্রথম ডিপোজিটে একশো শতাংশ বোনাস পাবেন এরপর নিচে ফাঁকা ঘরটিতে টিক দিয়ে সবুজ রেজিস্ট্রেশন বাটনটিতে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি রেজিস্টার হয়ে যাবে এবার আপনি একটি স্ক্রিনশট নেবেন অথবা ইউজার নেম এবং পাসওয়ার্ডটি কোথাও লিখে রাখবেন কারণ পরবর্তীতে লগ করার জন্য এগুলো আপনার প্রয়োজন হবে এরপর নেক্সট ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি অটোমেটিক লগ হয়ে যাবে এবার আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে এর জন্য নিচের দিকে মেনু ক্লিক করার পরে উপরে পার্সোনাল প্রোফাইলে ক্লিক করবেন এবার আপনার অ্যাকাউন্টের সাথে একটি মোবাইল লিঙ্ক করবেন এজন্য ফোন নাম্বারের পাশে লিংক অপশনে ক্লিক করবেন আপনাদের যে কোনো একটি ওটিপি ভেরিফিকেশন করে লিঙ্ক করে নেবেন এরপর কিছু সঠিক ডকুমেন্ট দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে এর জন্য উপর ক্লিক করবেন এরপর আপনাদের অথবা আপনাদের পরিচিত যে কারো এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে পারবেন সেই কার্ড অনুযায়ী সার নেমের জায়গায় নামের দ্বিতীয় অংশটুকু এবং ফার্স্ট নেমের জায়গায় নামের প্রথম অংশটুকু দিবেন ডেট অফ বার্থ আপনার জন্ম তারিখ প্লেস অফ বার্থে আপনার জেলার নাম রিজয়নে আপনার বিভাগের নাম সিটির জায়গায় আপনার জেলার নাম এবং রেসিডেন্ট অ্যাড্রেসে আপনার জেলার নাম এবং বিভাগের নামটা দিবেন এরপর ডকুমেন্ট টাইপে ন্যাশনাল আইডি ডকুমেন্ট এবং সিরিজের ওইখানে ওয়ান দিবেন ডকুমেন্ট নাম্বারে আপনাদের যে ভোটার আইডি কার্ডে নাম্বারটি আছে ওটা দিবেন ডেট অফ ইস্যুতে যে কোনো একটি তারিখ দিলেই হবে ইস্যু বাইতে বিডি গভর্নমেন্ট লিখে নিচের সেভে ক্লিক করবেন এই কাজগুলো সঠিকভাবে করলে আপনার অ্যাকাউন্টটি পুরোপুরি ভেরিফাই হয়ে যাবে ভেরিফাই করার আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করতে হবে এবার ডিপোজিট করার জন্য প্রথমে করবেন এখানে বিকাশ নগদ রকেট নগদো যে কোনো মাধ্যমে করতে পারবেন আমরা যেহেতু বিকাশের মধ্যে ক্লিক করলাম এরপর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন বিকাশ ওয়ালেট নাম্বার এই নম্বরটি কপি করে বিকাশে গিয়ে এই নম্বরে আপনি ক্যাশ আউট করতে পারবেন ক্যাশ আউট করার পর বিকাশ থেকে ট্রানজেকশন আইডি কপি করে ওয়ান এক্স বেটে ফিরে এসে ট্রানজাকশন আইডি আপনার বিকাশ নাম্বার এবং কত টাকা ডিপোজিট করেছেন সেটা লিখে কনফার্মে ক্লিক করবেন দেখবেন ডিপোজিট সাকসেসফুল হয়ে গেছে ডিপোজিট কমপ্লিট হয়ে গেলে আপনারা যে কোনো খেলার উপর করে গেম খেলে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন এবার আমি এখন শেয়ার করব কিভাবে টাকা উইড্রো করবেন এজন্য আপনারা নিচে দিকে মেনুবারে ক্লিক করার পরে উপরে দেখবেন সেটিং অপশন রয়েছে এখানে ক্লিক করবেন এরপরে এই উইড্রো অপশনে ক্লিক করবেন এখন আপনি বিকাশের মাধ্যমে উইড্রো করতে পারবেন এখানে একদম নিচে জিমেইল আইডি তারপর ওয়ালেট নাম্বারে আপনার বিকাশ নাম্বার তারপর উইডো অ্যামাউন্টে দিয়ে নিচে কনফার্মে ক্লিক করলেই উইডো রিকার্জ সাকসেসফুল হয়ে যাবে আপনি সর্বোচ্চ দশ মিনিটের মধ্যে পেমেন্ট টি পেয়ে যাবেন আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট করে জানাতে পারেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন